চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের মাঝামাঝিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে নির্বাচনের তারিখ নির্ভর করবে জনগণ কতটা সংস্কার চায় তার উপর। ব্রিটিশ এমপি রূপা হক সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের আমলে নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে প্রতিশ্রুতি দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিগত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। এ সময় ভুয়া সংসদ, ভুয়া এমপি ও একজন ভুয়া স্পিকার ছিল দেশে। অধ্যাপক ইউনূস বলেন, গোটা দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছে, যাদের কণ্ঠ জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। রূপা হক আগামী সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ, সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে খোঁজ খবর নেন। রূপা বলেন, বাংলাদেশ দেখে তিনি সত্যি সত্যি উৎসাহিত। আগামী সাধারণ নির্বাচন দেখতে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছাও প্রকাশ করেন তিনি।